এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight. শুভেন্দুর পোস্টারকে নিয়ে ছড়ালো চাঞ্চল্য। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ার রেলবাজার হাই স্কুলের সামনে রাস্তার ধারে সুভেন্দু অধিকারীর পোস্টার জ্বলজ্বল করছে। বাংলা জনসেবক দরকারে পাই, তাই বাংলাতেই চাই আমরা দাদার অনুগামী। তৃণমূল ব্লক সভাপতি লক্ষণ ঘোষ চৌধুরীর ঘরে পোস্টার পড়ায় চাঞ্চল্য ছড়ালো। অঞ্জন সুগুলের রিপোর্ট, আমার বাংলা। শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।